লুচির সাথে বাঙালিদের কিন্তু একটা আলাদা ইমোশন জড়িয়ে আছে। তো আজকে আমার রেসিপি হচ্ছে সুজি আর আলু দিয়ে লুচি। এই রেসিপিটা কিন্তু ভীষণই সহজ, যে কেউ বাড়িতে বানিয়ে নিতে পারেন। আর এই রেসিপিটা করতে কিন্তু সময়ও খুব অল্প লাগে। তো চলুন বন্ধুরা দেখে নেব ঝটপট কি করে বাড়িতে সুজি আর আলু দিয়ে লুচি বানিয়ে নেবেন। এর জন্য নিতে হবে 1 কাপের মতো সুজি। সুজিটাকে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব গরম জল একটুখানি, মানে 1 কাপ সুজির মধ্যে প্রায় 1.5 কাপের মতো গরম জল অ্যাড করতে হবে। গরম জল অ্যাড করে তারপরে এটাকে চামচ দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকমের দলা না পড়ে যায়। তো আর এটা কিন্তু অবশ্যই একটু মিশিয়ে নেবেন, কারণ দলা যদি পড়ে যায় তাহলে কিন্তু সুজিটা পরবর্তীকালে মানে আরেকটু বড় ভিজে যাবে, তখন ওরকম দলার জমাট বেঁধে থাকবে। তো চামচ দিয়ে এটাকে নাড়িয়ে দিয়ে তারপরে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে টানা 10 থেকে 15 মিনিট। 10 থেকে 15 মিনিট পর দেখুন সুজিটা একদম ভিজে যাবে। তখন আপনার আঙ্গুল দিয়ে মানে হাত দিয়ে চেক করে দেখবেন ভীষণই নরম হয়ে গেছে। এই স্টেজে এটাকে হাত দিয়ে একটুখানি মেখে নেব। তারপরে এর মধ্যে অ্যাড করে নেব দুটো সেদ্ধ করা আলু। আলুটা যখন সেদ্ধ করেছিলাম তখন ওর মধ্যে সামান্য একটু নুন অ্যাড করে নিয়েছিলাম। তারপরে এই মানে ডোটা মাখবার জন্য এখানে আরেকটু 1/4 টিস্পুনের মতো নুন দিয়ে দিলাম। তারপরে এই আলু আর সুজিটাকে হাত দিয়ে বেশ ভালো করে মানে চটকে মেখে নিতে হবে। আপনারা হাতের জায়গায় কিন্তু এখানে ম্যাশার ব্যবহার করতে পারেন। এটাকে ভালো করে মানে পেস্ট মানে হাত দিয়ে চটকে মাখলেই আমরা আটা যেভাবে মাখি সেটাতেই সুবিধা হয় আর কি। তো এটাকে মানে হাত দিয়ে এরকম করে চটকে মেখে নেওয়ার পরে একটা অন্য বাটিতে নিয়ে নিচ্ছি 4 থেকে 5 টেবিল স্পুনের মতো ময়দা। আজকের এই রেসিপিটা আমি ময়দা দিয়ে দেখাচ্ছি, আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টিস্পুনের মতো সাদা তেল। দিয়ে এবার চামচ দিয়ে এটাকে ভালো করে ময়দার সাথে মিশিয়ে দিচ্ছি। মানে আমি একটা ময়ম তৈরি করছি, যাতে যেরকম লুচি বেলবার সময় আমরা তেল দিয়ে ময়ম দিই, তো সেরকমভাবে আগে এখানে ময়দাটাকে একটু তেল দিয়ে এরকম করে ভালো করে ময়ম দিয়ে নেব। ঠিক ততক্ষণ ময়ম দেবো যতক্ষণ না মানে এরকম করে মুঠো করলে একটা দলা না পেকে যায়, ঠিক ওই রকম পর্যন্ত কিন্তু এই যে এরকমভাবে দলা হয়ে যাবে, ঠিক এই স্টেজ অবধি কিন্তু এটাকে সাদা তেল দিয়ে ময়ম দিয়ে নেব। তারপরে যে সুজি আর আলু মেখে রেখেছিলাম ওই বাটিতে এই ময়দাটাকে ট্রান্সফার করে নেব। এইটুকু ময়দায় মাখা হবে না, যেহেতু ওখানে সুজিটার মধ্যে জলের ভাগটা বেশি রয়েছে, তো তার জন্য এখানে আরেকটু ময়দা আমাকে অ্যাড করতে হবে। তো এখানে আরেকটু ময়দা অ্যাড করে নেব। নিয়ে তারপরে এটাকে যেরকম লুচি বা আটার জন্য আপনারা মাখেন মানে ডো তৈরি করেন, ঠিক সেরকমভাবে এটাকে কিন্তু মেখে নেব, একটা ডো তৈরি করব। তো এখানে আমি একটা আপনাদের টিপস দিচ্ছি, এখানে যদি আপনারা চান তাহলে কিন্তু এখানে একটুখানি বাড়িতে যদি চিলি ফ্লেক্স থাকে তো এই জায়গাটায় মানে আটাটা যখন মাখা হয়ে যাবে তখন এখানে চিলি ফ্লেক্স অ্যাড করতে পারেন। কিন্তু আমি এটা দেখালাম না এই কারণে, কারণ এটা একদমই অপশনাল। কারণ এই চিলি ফ্লেক্সটা যদি দেন তাহলে কিন্তু লুচিটা বেশ ঝাল লাগবে।
তো আমি এখানে চিলি ফ্লেক্স একটুখানি অ্যাড করেছি, কারণ আমরা ঝালটা ভালো লাগে বলে। তো এটা কিন্তু একদমই অপশনাল, আপনারা যদি না চান তো এটা কিন্তু স্কিপ করে যাবেন, আর যদি চান তাহলে কিন্তু এর মধ্যে সামান্য একটু চিলি ফ্লেক্স বা লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারেন। তো তারপরে আমি ওই জন্য এটা দেখালাম না, স্টেপটা স্কিপ করে গেলাম। তো এই লুচিটার মধ্যে চিলি ফ্লেক্স দিয়ে আমি তারপরে উপর দিয়ে চিলি ফ্লেক্স ছড়িয়ে আরেকবার মেখে নিয়ে তারপরে এইভাবে বেলে নিয়েছি। তো এটা বেলে নেওয়ার পরে তারপরে যেরকম করে লুচি ভাজে গরম করে, মানে গরম তেলে, তো এই তেলটাকে ভালো করে গরম করে দিয়ে একে একে লুচিগুলোকে আমি ভেজে নেব। তো বন্ধুরা যদি ময়মটা ঠিকঠাক করা হয় আর আমি চিলি ফ্লেক্স দেওয়ার আগে পর্যন্ত যা যা স্টেপ দেখিয়েছি সেটা যদি আপনারা ঠিকঠাক ফলো করেন তাহলে কিন্তু প্রত্যেকটা লুচি ঠিক এইভাবেই ফুলে উঠবে। তো বন্ধুরা এই একে একে আমি লুচিগুলো এইভাবে ভেজে নিচ্ছি। তো আপনারাও কিন্তু বাড়িতেই এরকম একটা রেসিপি খুব সহজে ট্রাই করতে পারেন, বাচ্চারা কিন্তু এই রেসিপিটা ভীষণই খেতে ভালোবাসবে। তবে হ্যাঁ, চিলি ফ্লেক্সটা কিন্তু একদমই অপশনাল, বারবার বলছি। যদি আপনারা চান তো চিলি ফ্লেক্সটা দেবেন, আর যদি দেন তাহলে কিন্তু যেহেতু এটা লুচির মধ্যে দেওয়া হচ্ছে ভীষণ কিন্তু ঝাল লাগে। তো এখানে চাইলে আপনারা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ট্রাই করতে পারেন, যেটা কিনা দেখতে এরকমই লাগবে কিন্তু ঝাল হবে না, বাচ্চারা খেতে পারবে। তো বন্ধুরা আপনারা এইভাবে রেসিপিটি ট্রাই করুন, করে কমেন্টে জানান আপনাদের এই রেসিপিটি আমার কিরকম লাগলো। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার চলে আসবো নতুন রেসিপির সাথে। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে ফলো করে দেওয়ার। তো বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরের ভিডিওতে। Thank you for watching my channel.